সেনাবাহিনী নিয়ে প্রথমবার মুখ খুললেন Sheikh Hasina. গোপালগঞ্জ পরিস্থিতি নিয়ে চব্বিশ ঘন্টা পর বিবৃতি দিল সেনাবাহিনী। দুটি বিষয় নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবো। গত এক বছর হয়ে গেছে Sheikh Hasina পতন হয়ে দেশ ত্যাগ করে বিদেশে অবস্থান করছেন। এই এক বছরের মধ্যে তার অসংখ্য বক্তব্য, অডিও বক্তব্য বিভিন্ন মাধ্যমে প্রচারিত হয়েছে, আওয়ামী লীগের ফেসবুক পেজে, আওয়ামী লীগের ইউটিউব চ্যানেলে এবং বিভিন্ন জনের সাথে কথাবার্তার অডিও আলাপ বেরিয়েছে। এক অডিও বার্তায় প্রথমবারের মতো Sheikh Hasina সেনাবাহিনীকে অভিযোগের কাঠগড়ায় দাঁড় করালেন।
সেনাবাহিনী তো বঙ্গবন্ধুর হাতে গড়া, আর আমি আসার পরে সেনাবাহিনীর উন্নতি করেছি। তারা দুপুরে ভাত পেত না, রুটি খেতে হতো, রুটি আর ডাল। আমি সরকারে আসার পর ছিয়ানব্বই সালে তাদের ভাতের ব্যবস্থা করে দিই, মাছ মাংসের ব্যবস্থা করে দিই, তাদের চাকরির বেতন বৃদ্ধি করা, সব বেতন আমি বৃদ্ধি করি। জুনিয়র অফিসাররা গাড়ি কেনা থেকে শুরু করে সবকিছু যাতে সুযোগ পায় সেই ব্যবস্থাটা আমি করে দিয়েছি এবং আমি প্রমোশনের ব্যবস্থা করে দিই। শান্তিরক্ষা মিশনে আমরা এক নম্বর স্থান, এটা তো আমি আসার পরেই হয়েছে। আজকে এই যে আমাদের ছাত্র হত্যা করে তারপর তার উপর যে পাড়া দেওয়া, ঠিক একাত্তর সালে যেভাবে পাকিস্তানি হানাদার বাহিনী যে আচরণ করেছে সেই আচরণ আজকে যা সেনাবাহিনী করলো, এই ছবি তো আজকে বিশ্বে ছড়িয়ে গেছে, জাতিসংঘে যাবে যে নিজের দেশের মানুষের উপর এরকম টর্চার করতে পারে। জাতিসংঘ শান্তি রক্ষায় এরা কি নেবে? আর নিজের সর্বনাশ তো তারা নিজেরাই করে যাচ্ছে, এটাই হচ্ছে দুর্ভাগ্যের। আর যখন এই ইউনূস বাহিনী এসে তাকে মারছে, এরা দাঁড়িয়ে দেখছে, তখন কিছু বলেনি, তারা তো তাদের শক্তি নাই। বঙ্গবন্ধু ভবন যখন ভাঙছে তারা দাঁড়িয়ে আছে, আর্মিকে ভুয়া ভুয়া করে গালি দিচ্ছে। আর হাসনাত তো একেবারে হাসনাত দা ওয়াকার স্লোগানই দিয়ে দিল, এতে তাদের আত্মসম্মানে লাগে না। আর গোপালগঞ্জে যে ছাত্র হত্যা করে, আমি এই হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাই এবং সারা দেশের মানুষকে আমি প্রতিবাদ করবার জন্য এবং প্রতিরোধ গড়ে তোলার জন্য আমি আহ্বান জানাচ্ছি। কেউ এখন আর ঘরে বসে থাকার সময় নেই, সবাইকে যে যা আছে তাই নিয়ে এখন পথে নামতে হবে এবং এই দুর্ঘটনার হাত থেকে দেশকে মুক্ত করতে হবে। এবং এখনো টেলিভিশনে গোপালগঞ্জের যে চিত্র দেখাচ্ছে, চিত্র তার থেকে বেশি ভয়াবহ। অলিতে গলিতে ঢুকে ঢুকে মানুষকে গুলি করছে। তার অপরটা কি করলো? তাদের আর যায় কেন সেখানে? কাজে এই ঘৃণ্য অপরাধের জন্য এই এনসিপির সব কটা যারা ওখানে যে এই ঘটনা ঘটিয়েছে তাদের শাস্তি দাবি করি এবং দেশের মানুষের জানমালের নিরাপত্তা দিতে হবে এবং সবাইকে সোচ্চার হতে হবে এই দুঃশাসনের হাত থেকে মুক্তি করার জন্য। কাজে এই অন্যায় অবিচারের বিরুদ্ধে সকলকে আজকে আমি প্রতিবাদ করার জন্য এবং পথে আসার জন্য এবং ইউনূস সরকারের পতন ঘটিয়ে দেশের শান্তি নিরাপত্তা নারীদের নিরাপত্তা নিশ্চিত করবার আহ্বান জানাচ্ছি দেশবাসীর কাছে, কারণ আমার আর কেউ নেই, আমার একমাত্র দেশবাসী আছে। তাদের জন্যই এসেছি, তাদের জন্য কাজ করেছি, দেশের মানুষের জন্যই আমি কাজ করেছি। কাজে মানুষই আমার, এটাই তো আমি বাংলাদেশের সাধারণ জনগণকে তো আমার পরিবার হিসেবে নিয়েছি, কাজে তাদের মঙ্গলের জন্য আমি কাজ করেছি। কাজে আজকে গোপালগঞ্জে যে জঘন্য হত্যাকাণ্ড ঘটিয়েছে, আমি তার তীব্র প্রতিবাদ জানাই।
এবং এখানে তিনি জেনারেল ওয়াকার সেনাপ্রধানের নাম উচ্চারণ না করলেও সেনাবাহিনীর কি কি উন্নতি করেছিলেন ক্ষমতায় আসবার পর, ছিয়ানব্বই সালে ক্ষমতায় আসবার পরে তাদের খাবার দাবার, বাসস্থান ইত্যাদি নিয়ে কিভাবে গাড়ি কেনা থেকে শুরু করে কিভাবে উন্নতি করেছিলেন সেই কথাগুলো তিনি স্মৃতিচারণ করেছেন এবং একই সাথে সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করেছেন গোপালগঞ্জ উত্তপ্ত করার বিষয়ে এবং জাতিসংঘ গোপালগঞ্জ উত্তপ্ত করার বিষয়ে সেনাবাহিনীর উপস্থিতি বা বিশ্ববাসীর কাছে তুলে ধরবার কথা বলেছেন সেনাবাহিনীর ভূমিকা নিয়ে। অর্থাৎ সেনাবাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্নবিদ্ধ করছেন আজকে Sheikh Hasina. কিন্তু সেনাপ্রধানকে নিয়ে তিনি আজ পর্যন্ত কখনো কথা বলেননি, অভিযোগের কাঠগড়ায় দাঁড় করাননি। সেনাবাহিনী নিয়ে কখনো তিনি কথা বলেননি, অভিযোগের কাঠগড়ায় দাঁড় করাননি। কিন্তু গোপালগঞ্জ সহিংস ঘটনা ষোলো জুলাই ঘটবার পর ষোলো জুলাই রাতে এবং একই সাথে তিনি একথাও বলেছেন যে যার যা কিছু আছে তাই নিয়ে মানে ঝাঁপিয়ে পড়তে, আর বসে থাকার সময় নাই, এ কথাটাও বলেছেন তিনি। এখন দেখার বিষয় যে আওয়ামী লীগ কি বসে থাকবে নাকি মাঠে নামবে। আবার এরই মধ্যে আজকে গোপালগঞ্জ সহিংসতার প্রায় চব্বিশ ঘন্টা পরে সেনাবাহিনী নিয়ে দেশে বিদেশে ব্যাপক আলোচনা চলছে। বাংলাদেশের গণমাধ্যমে সেনাবাহিনী নিয়ে সমালোচনা না থাকলেও আন্তর্জাতিক অসংখ্য গণমাধ্যমে সেনাবাহিনীর ভূমিকা, সেনাবাহিনীর ছবি ইতিমধ্যে আমরা সকাল থেকে আজকে দিনের শুরু থেকে দেখছি যে বিভিন্ন গণমাধ্যমে এগুলো এসছে এবং এগুলো আসবার ফলে সেনাবাহিনীর উপর আন্তর্জাতিক একটি নেতিবাচক প্রভাব পড়বার সম্ভাবনা আছে। সেই জায়গা থেকে সেনাবাহিনী চব্বিশ ঘন্টা পর তাদের অবস্থান পরিষ্কার করলো গতকালকের ভূমিকা নিয়ে। আমি সংবাদ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে, তাদের ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশ করেছে, সেটি একটু পড়ে আপনাদের শোনাই, তাহলেও একটু ধারণা পাওয়া যাবে। গোপালগঞ্জের পরিস্থিতির উপর সেনাবাহিনীর বক্তব্য, জনসাধারণকে ধৈর্য ও সহযোগিতার আহ্বান। ঢাকা, সতেরো জুলাই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। গত ষোলো জুলাই দুই হাজার পঁচিশ তারিখে গোপালগঞ্জ জেলায় একটি রাজনৈতিক দলের জুলাই পদযাত্রার আহ্বানকৃত জনসমাবেশকে কেন্দ্র করে এলাকার একদল উচ্ছৃঙ্খল জনতা সংঘবদ্ধভাবে গোপালগঞ্জ সদর উপজেলায় সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে। এ ঘটনায় প্রাথমিকভাবে কয়েকজন পুলিশ সদস্য ও সাংবাদিক আহত হন। এছাড়াও শহরের গুরুত্বপূর্ণ স্থাপনা ও সরকারি যানবাহনে ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটে। পরিস্থিতির দ্রুত অবনতি হওয়ায় বাংলাদেশ সেনাবাহিনী ও স্থানীয় পুলিশ তাৎক্ষণিকভাবে হস্তক্ষেপ করে এবং প্রাথমিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। উক্ত রাজনৈতিক সংগঠনের সমাবেশ চলাকালীন মঞ্চে পুনরায় হামলা চালানো হয় এবং একই সাথে জেলা কারাগারে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করা হয়। এমত অবস্থায় সেনাবাহিনী হামলাকারীদের মাইকে বারংবার ঘোষণা দিয়ে নিবৃত্ত করার চেষ্টা করলে তারা সেনাবাহিনীর উপর বিপুল সংখ্যক ককটেল ও ইটপাটকেল ছুড়ে হামলা করে এবং এক পর্যায়ে সেনাবাহিনী আত্মরক্ষার্থে বল প্রয়োগে বাধ্য হয়। পরবর্তীতে সেনাবাহিনী, বিজিবি ও পুলিশ যৌথভাবে বিশৃঙ্খলাকারীদের ছত্রভঙ্গ করে দেয়। অতঃপর সেনাবাহিনীর সার্বিক তত্ত্বাবধানে পুলিশ সুপারের কার্যালয় গোপালগঞ্জে আশ্রয় গ্রহণকারী ব্যক্তিবর্গকে খুলনায় স্থানান্তর করা হয়। সর্বোপরি আইন শৃঙ্খলা বাহিনী পেশাদারিত্ব ও ধৈর্যের সাথে নিরাপত্তা নিশ্চিত করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। বর্তমানে গোপালগঞ্জ জেলার সার্বিক নিরাপত্তা পরিস্থিতি স্বাভাবিক এবং প্রশাসন কর্তৃক জারিকৃত কারফিউ চলমান রয়েছে। সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, র্যাব এবং প্রশাসনের অন্যান্য সংস্থাগুলো ঘনিষ্ঠভাবে সমন্বয় রেখে কাজ করে যাচ্ছে। গতকাল সকাল হতে চলমান এই রাজনৈতিক সহিংসতা ও বিশৃঙ্খলায় গোপালগঞ্জ জেলার জনসাধারণ অত্যন্ত ধৈর্যের সাথে নিজেদের নিবৃত্ত রেখে সেনাবাহিনীকে সহায়তা করছেন। গুজব বা অপপ্রচারে বিভ্রান্ত না হয়ে ধৈর্য ধারণ এবং আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করার জন্য সর্বসাধারণকে বিশেষভাবে অনুরোধ করা হলো। বাংলাদেশ সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব ও জননিরাপত্তা রক্ষায় সদা সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ। যাই হোক, আমরা চব্বিশ ঘন্টা পরে হলেও সেনাবাহিনীর একটি বিবৃতি পেলাম, বক্তব্য পেলাম। তবে গতকালকে যারা নিহত হয়েছেন তাদের ইতিমধ্যে দাফন সম্পন্ন হয়েছে। দাফন এবং শেষকৃত্য, একজন হিন্দু ধর্মাবলম্বী নিহত হয়েছেন। এবং আরেকটি বিষয় যে তাদের যে দাফন হয়েছে, সৎকার হয়েছে কোন রকম ময়নাতদন্ত ছাড়া। সেনাবাহিনীর বিবৃতিতে কত সংখ্যক সেখানে সাধারণ মানুষ আহত হয়েছে, সেখানে কত সংখ্যক মানুষ নিহত হয়েছে, এখনো পর্যন্ত কিছু মানুষ নিখোঁজ আছে, এখনো পর্যন্ত অনেক মানুষ হসপিটালে আছে, সেগুলো আসেনি। সেনাবাহিনীর বিবৃতিটাও অসম্পূর্ণ। যাক, অবশেষে আমরা সেনাবাহিনীর একটা অসম্পূর্ণ হলে বিবৃতি পেলাম। গোপালগঞ্জে একটা বিশেষ ঘটনা ঘটে গেছে ষোলোই জুলাই। এখন এই ঢেউটা সারা বাংলাদেশে লাগে কিনা, কিংবা সেনাবাহিনীর ভূমিকা এরকমই প্রশ্নবিদ্ধ হয় কিনা, প্রশ্নবিদ্ধ হয়ে কাজ করা যায় না, প্রশ্নের ঊর্ধ্বে থাকতে হয়, প্রশ্নাতীত থাকতে হয়, প্রশ্নাতীত ভূমিকায় থাকতে হয়। কিন্তু গতকালকে সেনাবাহিনী প্রশ্নবিদ্ধ হয়ে গেছে, এটি দেশে বিদেশে গণমাধ্যমে এসছে। আওয়ামী লীগ প্রধান Sheikh Hasina সেনাবাহিনী নিয়ে কথা বলেছেন, সেনাবাহিনী বিবৃতি দিয়েছেন, ভালো কথা। এখন সামনের দিনগুলোতে গোপালগঞ্জ পরিস্থিতি কি ঘটছে এবং সামনে অন্যান্য জায়গায় কি ঘটছে, সেনাবাহিনীর ভূমিকা অন্যান্য জায়গায় একপাক্ষিক না দ্বিপাক্ষিক না ত্রিপাক্ষিক হয় না বহুপাক্ষিক হয় না কি সবার পক্ষে হয়, সব মানুষের পক্ষে হয়, এটি আসলে সেনাবাহিনীর সন্দেহ তৈরি করে ফেলেছে। এই সন্দেহের জায়গাটা সেনাবাহিনীরই দূর করতে হবে। এই মুহূর্তে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।